চাঁপাইনবাবগঞ্জে গৃহবধূকে ধর্ষণ ও হত্যা মামলায় চারজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। একই সঙ্গে তাদের এক লাখ টাকা জরিমানা অনাদায়ে আরও দুই বছর কারাদণ্ড দেওয়া হয়েছে। বুধবার এ রায় ঘোষণা করেন চাঁপাইনবাবগঞ্জ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ নরেশ চন্দ্র সরকার। চাঁপাইনবাবগঞ্জের স্পেশাল পিপি এনামুল হক জানান, দু হাজার আঠেরো সালের নয় আগস্ট দুপুরে শিবগঞ্জের লওঘাটা গ্রামের আলাউদ্দিনের মেয়ে খাদিজা খাতুন চাচাতো বোনকে সঙ্গে নিয়ে বাড়ি থেকে বের হন। এরপর গভীর রাত পর্যন্ত বাড়ি না ফিরলে তাকে খোঁজাখুঁজি শুরু করেন স্বজনরা। পরদিন সকালে একই উপজেলার আখিয়া গ্রামের একটি আখ ক্ষেতের পাশে ড্রেন থেকে খাদিজা খাতুনের মরদেহ উদ্ধার করা হয়। ময়না তদন্ত ও পুলিশ প্রতিবেদনে বলা হয়, ধর্ষণের পর তাকে হত্যা করা হয়েছে।